নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. আজ হলো জানুয়ারি মাসের তৃতীয় রবিবার। ওরে বাবা, রবিবার মানেই কাজ। কাল সবে জেঠুকে ভর্তি করিয়ে আজকে একটু শান্তিতে একটু ঘুমিয়েছি। মানে আমরা কয়দিন ধরে, মানে চার পাঁচ দিন ধরে কেউ শান্তিতে ঘুমাতে পারছিলাম না। তো যাই হোক, আজকে ফাইনালি শান্তিতে ঘুমিয়ে সকালবেলা বাবা রাধারানী আর গোপালকে দিয়ে দিয়েছিল, মা গেছিলো একটু মামাবাড়ি। আগামীকাল রাত্রিবেলাই গেছিলো মা মামাবাড়ি, কারণ কি মামাবাড়িতে চলছিল কীর্তন। যেই কীর্তনের ভিডিও আপনাদের আগের দিন দেখিয়েছিলাম না, সেই কীর্তন আমি তো যেতে পারলাম না, তো মা গেছে। তো সকালবেলা উঠে তো কিছু খেতে হবে, সেই জন্য একটু আলু, পেঁয়াজ, লঙ্কা আর ফুলকপি ভেজে নিচ্ছিলাম। তার মধ্যে একটু সয়া সস, চিলি সস আর টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে এখন এগুলোকে একটু ভালো করে ভাজা ভাজা করে চাউমিনটা দেবো। হ্যাঁ, চাউমিনটা যখন দিয়েছিলাম তখন আমি এত কাজের প্রেশার থাকে তো আমি ভুলে গেছিলাম ক্লিপ নিতে। তো ফাইনালি এইরকম হয়েছে চাউমিন। তারপর আমি একটু কফি করেছিলাম। তারপরে সমু এসেছিলো, সঞ্জিত ফোন করতে বলেছিল, বলেছিলাম ওকে আর কি, যে সমুকে ফোন করো, ও চাউমিন খেতে ভালোবাসে। তো ওকে জিজ্ঞেস করলাম কফি খাবি কিনা, ও বললো হ্যাঁ খাবো। তারপর বললো কফি টফি খেয়ে দিয়ে বললো কি জানো, এরম জঘন্য কফি কোনোদিনও খাইনি। খেয়ে কিন্তু ভালো, মানে ভালো হয়েছে খেতে, কিন্তু স্বীকার করবে না এই আর কি। যাই হোক, ও তো আগে কফি খেলো, গরম গরম কফি খেয়ে ওর তো মানে গলা একদম ধরে গেছে। আমি বললাম ঠিক হয়েছে, আরও খা গরম গরম কফি কেমন লাগে দেখ। এই যে বলছে জঘন্য কফি, এরকম কফি কোনোদিনও খাইনি। আবার চোখটা মারলো দেখলে ভাইকে, মানে কি বলবো কিছু বলার নেই। তারপরে এই যে ভাইও খেতে বসছে, ভাইয়ের চুলগুলো দেখেছো কীরকম জট বেঁধে গেছে, ওই চুলগুলো আঁচড়াতে না আঁচড়াতে, ওইটা নাকি অ্যাস্থেটিক চুল। যাই হোক, আমি খেয়ে নিলাম ফাইনালি। এখন দেড়টা বাজে, সকালের ব্রেকফাস্ট করছি দেড়টার সময়। হ্যাঁ, সমু হয়তো সমুর বাড়িতে ব্রেকফাস্ট করেছে, তাও ওকে ডেকেছি। ও এখন সকালে খাবার খাচ্ছে না, আমি সঞ্জিত আর ভাই এখন সকালের খাবার খাচ্ছি। ওই যে গলা ধরে গেছে, ঠিক হয়ে যাবে, খা গরম কফি, মরে যা মরে যা, আপদ একটা, বড্ড জ্বালাতন করে। দেখো নতুন কুর্তাটাকে ভেঙে নিয়েছে, মানে নতুন জিনিস একটু আলমারিতে রাখা যায় না, নতুন শান্তিনিকেতন থেকে কিনে আনলো, নতুনটাকেই ভেঙে নিয়েছে একদম। যাই হোক, তারপর মাংস রান্না করলাম। আজকে যেহেতু রবিবার, তা ভাবলাম একটু ফ্রাইড রাইস আর মাংস করবো, কারণ কদিন ধরে আমরা শান্তিতে না খেতে পেরেছি, না ঘুমাতে পেরেছি, না কিছু করেছি। তো ওই জন্য ভাবলাম একটু চিলি চিকেন করবো। তো চিলি চিকেনের মাংস আনতে ভুলতে ভুলে গেছি বাবাকে। আমি আমি বলেছি নর্মাল মাংস নিয়ে আসবে, তো বাবা নর্মাল এক কিলো মাংস নিয়ে এসেছিলো। তো আমি চিলি চিকেনের মশলা দিয়েই মাংস করে নিয়েছি। তো এটা হাফ চিলি চিকেন হাফ কষা মাংস, তো দুটো মিক্সড আছে আর কি। তারপরে ভাতটা তো ভেবেছিলাম গলে গলে যাবে, তো ভাতটা ফাইনালি গলেনি। তো সেই জন্যই কড়াই থেকে মাংসটা নামিয়ে তারপর একটু ঘি সাদা তেল দিয়ে আদা কাঁচা লঙ্কা গোটা গরম মশলা দিয়ে তারপর সব সবজিগুলো ভেজে নিয়েছিলাম। এখানে ছিল চার পাঁচটার মতো বিনস, বেশি ছিল না, একটা গোটা ক্যাপসিকাম, গাজর চারটে আর ফুলকপি। গাজরটা আর ফুলকপিটা যেহেতু আমি বেশি খাই তাই সেই জন্য ওগুলোই বেশি দিয়েছি, বাকিগুলো কম দিয়েছি। ও মটরশুঁটিও ছিল, মটরশুঁটি না আমার এরকম গোটা গোটা পছন্দ না।
সবাই খায় তাই দিয়েছিলাম যেহেতু, সেই জন্যই দিয়েছিলাম, কারণ আমার একদম পছন্দ না। কিন্তু আমার কড়াইশুঁটির কচুরি খেতে, মানে মটরশুঁটির কচুরি খেতে হেব্বি লাগে, দারুণ লাগে। যাই হোক, যদি কোনো দিন এই শীতকাল তো প্রায় চলেই যাওয়ার সময় হয়ে এসেছে, যদি আমি কোনো দিন কড়াইশুঁটির কচুরি আর আলুর দম করে উঠতে পারি, নিশ্চয়ই তোমাদেরকে সবাইকে দেখাবো। তো ওই পাশে তো কড়াইটা বসিয়েছিলাম, কড়াইতে তেলটা গরম হচ্ছিলো, গরম করে তেলটাকে তারপর ওখানে একটু পকোড়া ভাজবো, কারণ আজকে আর বেশি কিছু নেই মেনুতে। ফ্রাইড রাইস, বেগুনি, আলুর বড়া, ফুলকপির বড়া আর মাংস, চাটনি টাটনি কিছু নেই। দেখো চালগুলো কি সুন্দর ঝরঝরে হয়েছে না, আমার তো বেশ ভালো লাগছিলো। কিন্তু আমি একটু ভয়ে ভয়ে নাচছিলাম, যদি পড়ে যায় যদি পড়ে যায়। কড়াইটা একটু ছোটো হয়ে গেছিলো, কিন্তু তারপর দেখলাম না, হাতের নাগাল যখন আয়ত্তের মধ্যে চলে এসেছে তখন দেখলাম একদম ফার্স্ট ক্লাস নাড়ানাড়ি করে। তারপরে ফাইনালি আগে বাবা মার জন্য একটু তুলে রেখেছিলাম, কারণ বাবা চলে গেছিলো হসপিটালে, সেই জন্য আগে বাবার জন্য তুলে রেখেছিলাম, বাবা মার জন্য। তারপরে আমি আমরা সবাই মিলে খেয়েছিলাম। তো এর মাঝখানে দেখলাম তীর্থ আর মনীষ চলে এলো, এই দুটো উৎপাত করতে চলে এলো, কি অশান্তি, কী আর বলবো, ওদের জ্বালাতনে আমি আর শান্তি থাকি না। তাই ফাইনালি এখন এই ঘরে এসেছি, মানে আমাদের সামনের ঘরে এসেছি, এসে একসাথে সবাই মিলে চারজনে খেয়ে নেবো। আবার দুজন দুজন করে দেবো টেবিলের মধ্যে, টেবিলে তো জায়গা কম আমাদের, তাই দুজন দুজন করে খেতে দিতে হয়। তো আমি বললাম দূর, সবাই মিলে একসাথেই খেয়ে নিই, সেই জন্য বেড়ে দিচ্ছিলাম। এই যে এটা কিন্তু প্রথমে সঞ্জিতের জন্যই বাড়ছি বাড়ছিলাম, কারণ ও তো আমাদের থেকে এখানে সবার থেকে বড়, তাই বড়দের জন্য আগে বাড়তে হয় বলো। তো এই জন্য রাইস দিলাম, দুটো বেগুনি দিলাম, দুটো আলুর বড়া দিলাম, দুটো ফুলকপির বড়া দিলাম, আর বাটি করে মাংস দিইনি, মাংস থালায় দিয়ে নিয়েছি। ও আবার সলিড মাংস খায়, হাড়ের মাংসগুলো দিলে না ও নষ্ট করে, হাড়গুলো খায় না, চিবায় না, নষ্ট করে, সেই জন্য ওকে দিইনি। হ্যাঁ, আলু গোলা গোটা গোটাই দিয়েছিলাম। আমার একটু আলু শক্ত শক্তই ভালো লাগে। তীর্থ বলে এই যে তুমি যে আলুটা দিয়েছো এটা তো সেদ্ধ হয়নি। আমি বলছি দেখ সেদ্ধ হয়নি, খেয়ে দেখ। তখন তারপর বললো হ্যাঁ সিদ্ধ হয়েছে হয়েছে হয়েছে। কারণ সিদ্ধ না হলে কী করে দেবো, আমি গোটা গোটা খাই, ওরা তো সবাই গোটা গোটা খায় না। তো সেই জন্য আমি আলুটাকে ভালো করে সিদ্ধ করেছিলাম। তারপর এখানে ঝোল দিয়ে নিচ্ছিলাম। এটা হচ্ছে আজকের মেনু, রবিবারে দুপুরবেলা মেনু, দুপুরবেলা না বিকালের মেনু। অ্যাকচুয়ালি আমরা বিকালে খেতে বসি চারটের সময়, দেড়টার সময় ব্রেকফাস্ট করলে কি দুপুর দুটোর সময় খাওয়া যায়? তাও চারটের সময় বসছিলাম, কিন্তু আমি একদমই খেতে পারিনি। আমি একটুখানি রাইস খেয়েছি আর আলুর বড়া আর ফুলকপির বড়া খেয়েছি, মাংস খাইনি আমি। তারপরে এই যে তীর্থ বলছে দাঁড়াও আলুটাকে ভেঙে ভেঙে গুঁড়াই, তারপরে আমি ভাতটা দিয়ে চটকে তারপর খাবো। ওই যে মনীষ খেতে বসছে, মনীষ কি খুশি রাইস আর মাংস পেয়ে, বেচারা এসেই বললো দিদি আমাকে কিছু খাওয়াও না। বললাম ঠিক আছে বস, খেতে দিচ্ছি, মুড়ি টুড়ি খেতে দিচ্ছি। হ্যাঁ আলুর বড়াটা কি ভালো হয়েছে, মচমচে করছিল, আর বেশ নুন ঝাল মিষ্টি সবই ঠিক ছিল। তারপরে ফাইনালি একটু রেস্ট নিয়ে সঞ্জিত চলে গেল খেলতে, আমি আর তীর্থ এলাম ফ্ল্যাটে। ফ্ল্যাটে এসে দেখি প্লাস্টার কমপ্লিট, কি মজা, ও ও। তারপরে দেখি নিচে স্টাইলস বসানো কমপ্লিট, না হ্যাঁ স্টাইলসই তো, না মার্বেল, না না মার্বেল না, স্টাইলসই, ওরা তো স্টাইলসই দেবে, মার্বেল দেবে না বলেছিলো। যাই হোক স্টাইলস বসানো কমপ্লিট, কিন্তু বাথরুমটা একটু উঁচু করবো যেহেতু, সেই জন্য বাথরুমটা বাকি আছে।
আর বাকি আছে হচ্ছে হ্যাঁ ঘরটা, মানে পুট্টি এক কোট মেরেছে, তাও উপরের দিকটা। এই যে জানলাটা না, আমি প্রথমে ভেবেছিলাম গ্রিল দেবো না, তারপর ভাবছি না চোর তো আমাদের বাড়িতে এসেই ঢুকে বসে থাকবে, সেই জন্য গ্রিল দিচ্ছি এই আর কি। যাই হোক, ব্যালকনির রেলিং কমপ্লিট। ব্যালকনির রেলিংটা কি শক্তপোক্ত হয়েছে, ভালো হয়েছে। এখানে এখনও কলটা বসায়নি, কবে বসাবে সেটাই বলছিলাম তীর্থকে যে দেখ এখানে কলটা বসায়নি, টাইলসটা বসিয়ে দিয়েছে। তো দাদাকে ফোন করলাম, ফোন করার পরে দাদা বললো হ্যাঁ হ্যাঁ বসিয়ে দেবো, চিন্তা নেই। তারপর এখান থেকে তো মাঠটা কি সুন্দর লাগছে। আমি বিকালে না ফার্স্ট টাইম এলাম, মানে এত সন্ধেবেলা আমি ফার্স্ট টাইম এলাম, এরকম অন্ধকার হয়ে যাচ্ছিলো। ও এখানে দেখি কী সব কেরামতি করছিলো। কেরামতি করার পরে তারপরে এইখানে এই বাড়ির ফুল গাছগুলো আমার বেশ পছন্দ, তো ওগুলো একটু দেখে নিচ্ছিলাম। তারপরে তীর্থকে বললাম এখান দিয়ে চোরটা উঠবে নিচ থেকে, এই মানে কি বলবো এই তাকগুলোতে উঠতে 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 আমার ঘরে ঢুকে পড়বে। আর আমি তো দরজাটা এইভাবে খুলবো, সেই জন্য গ্রিল। ও বলছে আমাকে গ্রিল কেন দাওনি তুমি, মানে আমি তখন বললাম যে আমি তো দরজাটা এইভাবে খুলবো, বলছে তাও তো দেওয়া যায়। আর এইখানে যেই ছোট্ট খোপটার মধ্যে এইদিকে আমার ও ও যদি রোগা পাটকা হয়ে ঢুকতে পারে, তা আমি ভাবলাম দেখি আমি একবার ঢুকে দেখি। ও বাবা, আমি তো ঢুকে দেখি আমি ঘুরে গেলাম, তার মানে আমি রোগা আছি, কি মজা, টিং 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 টিং, আমাকে আনন্দ লাগছিলো যে আমি ঘুরে গেছি। কিন্তু এখানে কিন্তু সঞ্জিত ঘোরা ঢোকা অসম্ভব, একদমই অসম্ভব। তারপর এটা হচ্ছে সামনের পজিশন দিয়ে ভিউটা। এটার ব্যালকনিটা অনেকটা বড়, এখানে ব্যালকনিটার মধ্যে একটা দোলনাও বসানো যাবে। আমার ব্যালকনিটা না একটু ছোটো, ওর মধ্যে দোলনা লাগানো খুব অসম্ভব। যাই হোক, সেরকম যদি প্ল্যান হয়, ইচ্ছা আছে আমার লাগানোর। তারপরে এই যে এই ঘরের ইলেকট্রিকের, অ্যাকচুয়ালি ইলেকট্রিকের দাদাটাকে ডেকেছিলাম, সেই পয়েন্টগুলোই দেখে নিচ্ছিলাম আমরা সব। তারপরে এখানে সঞ্জিতকে নিতে এসেছিলাম, নিয়ে তারপর ওর খালার মাঝখান থেকে হাফ থেকেই তুলে নিয়েছিলাম আমি, তুলে নিয়ে গিয়ে ওকে নিয়ে গেছিলাম সাহেব মামার বাড়িতে। মানে ও রেডি টেডি হয়ে নিল, বাড়িতে গেছিলো, হাত মুখ ধুয়ে টুয়ে রেডি টেডি হয়ে তারপর সাহেব মামার কাছে এসেছিলাম। একটু কিছু কাজ ছিল আমাদের, সেই কাজগুলো কমপ্লিট করতে। হ্যাঁ, তো সেই জন্যেই আমার সাহেব মামা কিন্তু এলআইসি এজেন্ট। হ্যাঁ, তোমরা যদি কেউ এলআইসি এজে মানে এলআইসি করতে চাও, মানে এলআইসিতে টাকা পয়সা জমাতে চাও, আমাকে অবশ্যই কন্ট্যাক্ট করবে, আমি সাহেব মামার ফোন নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে। তারপর এলাম টিপু মামা বাড়ি, পাশেই টিপু মামা বাড়ি। টিপু মামি ফোন করে বলেছিলো রাত্রিবেলা অবশ্যই আসিস। এই যে পিঠে দিয়েছিল, মানে পিঠে খেতে দিয়েছিল, দুধ পুলি আর পাটিসাপটা। এই বছরের মানে এইরকমভাবে পিঠে আমি প্রথম খাচ্ছি ঠাকুরকে দেওয়ার পরে, বেশ ভালো করেছিল। তো বুম্বা দিদা পিঠে, নাড়ু, সাদা নাড়ু এগুলো বেশ ভালোই করে। হ্যাঁ, চারটে দুধ পুলির বাটিটা আমি নিয়েছি, মামা মামি কিন্তু রেখেছিল এটা সঞ্জিতের জন্য, কিন্তু সঞ্জিতকে আমি দিইনি। হুম, কেমন লাগে। যাই হোক, এই এই কুকুরগুলো দেখছেন, এই কুকুরগুলো যদি পছন্দ হয়ে থাকে তাহলে বলবেন, আমি দিয়ে দেবো। এগুলো হচ্ছে বুম্বার কুকুর, মানে ছোট্ট খেলনা কুকুর। তো আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি দিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই প্রে করবেন আমার ছোটো একটুর জন্য যাতে ভালো হয়ে যায় তাড়াতাড়ি। রাধে রাধে।